হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের যে টিপসটি শেয়ার করব তা হলো নষ্ট হয়ে যাওয়া সিম ও মোবাইলের নাম্বার বের করব আমরা। তো আমরা অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল অথবা সিমটি নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। তো তারপরে আমাদের মোবাইলটি হারিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো হারিয়ে যায়, কিন্তু নাম্বারগুলো আমাদের অনেক জরুরি হয়, কিন্তু অনেক সময় আমরা এই নাম্বারগুলো আর ফেরত পাই না। কিন্তু আমি আজকে আপনাদের যে টিপসটি শেয়ার করব তার মাধ্যমে আপনারা আপনাদের নাম্বারগুলো ফেরত পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের গুগল ব্রাউজারটি ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে লিখব কন্ট্যাক্ট গুগল। দেখুন আমার এখানে লেখা আছে, চলে আসছে। আপনারা লিখবেন কন্ট্যাক্ট গুগল। কন্ট্যাক্ট গুগল লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন প্রথমে যে অপশনটি আসছে গুগল কন্ট্যাক্ট, এই এই ওয়েবসাইটটা গুগলের নিজস্ব একটা ওয়েবসাইট। তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের জিমেল আইডি চাচ্ছে। তো আমি এটা বলে রাখি, আমরা যখন আমরা আমাদের মোবাইলটা বা কম্পিউটার, সাধারণত মোবাইলই যারা মোবাইলে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করেন তো তারা সবাই একটা জিমেল আইডি ইউজ করেন তাদের প্লে স্টোর চালানোর জন্য বা ইউটিউব চালানোর জন্য। তো আমরা যখন গুগল আইডি ইউজ করি তখন আমরা যে নাম্বারগুলো আমাদের মোবাইলে সেভ করি ওই নাম্বারগুলো গুগল তার নিজস্বভাবে সেটা গুগলে সেভ করে নেয়। তো এইভাবে আমরা আমাদের নাম্বারগুলো ফেরত পাবো। তো এখানে আমার জিমেল আইডি দিয়ে দিয়ে আমি অ্যাকাউন্টটি ওপেন করতেছি। তো আমি আমার জিমেল আইডিটি দিতেছি, আপনারা দেবেন। দেখুন বাস জিমেল আইডি দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এ দেখেন আমার সবগুলো কন্ট্যাক্ট চলে আসছে। এ দেখেন আমার এখানে যতগুলা কন্ট্যাক্ট নাম্বার ছিল সবগুলা কন্ট্যাক্ট চলে আসছে। তো আপনারা এইভাবে আপনাদের নাম্বারগুলা ফেরত পাতে ফেরত পেতে পারেন। আর আপনারা যদি কখনো কারো বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি তাদের জন্য আমি আমার এই চ্যানেলটি অবশ্য খুলছি। আমি এখানে আমার চ্যানেলে সব অ্যান্ড্রয়েড মোবাইল বা টিপস সম্পর্কে অনেক আইডিয়া দেব আপনাদের। তো এজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।